অপু বিশ্বাস এই যে মহিলাটাকে লেলিয়ে দিয়ে পুরা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের শাকিব খান বুবলিকে নিয়ে বাজে রিউমার ছড়িয়ে দেওয়া, এই যে বাংলাদেশ প্রতিদিন যে রিপোর্টগুলো করছে প্রত্যেকটা নারীর কাছে যাইতেছে আর অপু বিশ্বাসের নামে বুবলির নামে গীবত করতেছে, ওইগুলা তারা নিয়ে আসতেছে। এই মহিলা, এই আঞ্জলি অঞ্জলি না বঞ্জলি, এই মহিলা হইছে অপু বিশ্বাসের খাস গুলাম, খাস গুলাম। এই মহিলা এই একটা সিনেমা করতে গিয়ে এই মহিলা প্রডিউসারের সাথে হাতে নাতে ধরা খাইছে, যেমন অপু বিশ্বাস জাহেদ খানের কাছে ধরা খাইছে। এই মহিলা বলে বুবলি নাকি বাথরুমে ধরা খাইছে, অপু বিশ্বাস বাথরুমে ধরা খায় নাই। আমরা বলতে চাই অঞ্জলি আর গঞ্জলি, তুমি যেইভাবে বেডে ধরা খাইছো ঠিক ওইভাবে কিন্তু ধরা খাইছে অপু বিশ্বাস শাকিব খানের কাছে, এবং কি শাকিব খান সেটা গণমাধ্যমে প্রকাশ করে দিছে যে অপু বিশ্বাসকে আমি হাতে নাতে নেগেট অবস্থায় একজন হিরোর সাথে পেয়েছি, আমি তারপরও তাকে মাফ করে দিয়েছি, সারা বাংলাদেশের মানুষের কাছে তার সম্মান আমি বজায় রেখেছি। সেই অপু বিশ্বাস আমার ইজ্জত নিয়ে খেলছে, আল্লাহ তাকে মাফ করবে না। সেই কথাগুলো কিন্তু শাকিব খান বলছে অপু বিশ্বাসের নামে। একজন মহিলা ওয়াশরুমে যায়, বাথরুমে যায় ওয়াশ হওয়ার জন্য, ওইখানে কেউ বেড শেয়ারিং করতে যায় না। নোংরা মহিলা, বজ্জাত মহিলা, তুমি তো একজন প্রডিউসারের সাথে নাকি তোমাকে হাতে নাতে ধরছে। যেইভাবে অপু বিশ্বাস খাটে ধরা খাইছে, ঠিক আপনিও ওইভাবে খাটে ধরা খাইছেন। আপনারও তি বোন, আপনারও তি আত্মীয়, আপনারও তি স্বজন। এর আগেও বুবলি এই মহিলার নামে মামলা করছিল 2023 সালে, লুকাইয়া গেছিল মহিলা, প্রকাশে আসে নাই। কিন্তু যেই বুবলি আমেরিকায় গেছে, আবারও তাকে টাকা দিছে যে আবারও আসো, মিডিয়াতে এসে রিউমার ছড়াও শাকিব খান নামে, বুবলির নামে, এবং বুবলিকে এমন এমন কথা বলো যেন মানুষ শুনে বুবলিকে ঘৃণা করে, বুবলিকে ভিলেন বানিয়ে দাও এবং শাকিব খানকে ভিলেন বানিয়ে দাও। তার 2017 সালে যেই মহিলা ডিভোর্স হয়ে গেছে, এই মহিলা সারাক্ষণ সাকিবের নাম বিক্রি করে খায়, এই মহিলাকে ডিভোর্স দিয়ে দিছে, সেখানে আবার বুবলিকে নিয়ে কিসের কথা হবে, তাকে নিয়ে কেন কথা হবে? এখানে তো অপু বিশ্বাসের সাথে তো শাকিব খানের কোনো সম্পর্ক নাই, যা সম্পর্ক আছে সেইটা একমাত্র আব্রাহাম খান জয়ের সাথে আছে শাকিব খানের। তার ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব শাকিব খানের, সেইটা সে পালন করতেছে বাবা হিসাবে। কিন্তু অপু বিশ্বাসের কি? আর এই বজ্জাত মহিলা, তুমি তো প্রডিউসারের কাছে ধরা খাইছো, তোমার কি লজ্জা করে না? বুবলি যখন ওরে মামলা দিছে, লুকাই গেছিল, বদমাইশের বাচ্চা, বদমাইশ নিয়ে লুকাই গেছিল। এই বদমাইশ আবার তার চেহারা দেখাইছে। মানে টাকা দিলেই না ওই মহিলা পল্টি নেয়। এই মহিলারা যদি বুবলি কয়টা টাকা খাওয়ায়, দিদি বিদি বলে ডাকে, দেখবেন এই মহিলা বুবলির নামে সুনাম করতেছে। আর কত সাংবাদিক কিনবেন, আর কত এই ওই বস্তি মার্কা ফ্রেন্ড, বস্তি মার্কা বন্ধের সামনে নিয়ে আসবেন? আর পারবেন না তো, আর পারবেন না, যা হওয়ার হয়ে গেছে, আর কিছু।